সামনে যারা ক্ষমতায় আসবেন, আগামীতে নির্বাচন হবে, আপনাদের ইশতেহারে আমরা অধিক আগ্রহ নিয়ে দেখতে চাই ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবেন। এটা শেখ হাসিনাও কইছে, কইছে না? কয়া ছুরি চালায় দিছে, কেমন যেন কুত্তা জবাইয়ের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইসলামের বিরুদ্ধে কোন আইন রচনা হবে না। ইসলামের কথা নির্বাচন আসলে সবাই বলে। 54-55 বছরের এই স্বাধীন বাংলায় ভোটের সময় নাস্তিকরাও আল্লাহর নাম নিয়ে ভোট চায়, তসবি হাতে নেয়, পট্টি মাথায় লাগায়। জ্বলন্ত উদাহরণ হাসিনা। কথা ঠিক? এবার পট্টি আর তসবি আর আল্লাহর নাম নিলে ধোকা খাওয়ানো যাবে না। কারণ ওলামায়ে কেরাম জেল, জুলুম, নির্যাতন, অত্যাচারিত হয়ে বুকের রক্ত দিয়ে, বুকের রক্ত দিয়ে, আপনাদেরকে বলি, গত পরশুদিন 77 জন শহীদ 13 সালের 5ই মেতে, এমনিভাবে 21 সালে মোদি এবং মূর্তি ভাস্কর্য বিরোধী আন্দোলনে অথেন্টিক 77 জন বা 84 জন শহীদ, মোট 7 কোটি 70 লক্ষ টাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, পল্লী উন্নয়ন মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, তার হাতে চেক প্রদান করা হয়েছে। এক একটা শহীদ পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আর হাসিনা বলেছিল 13 সালে একজনও মরে নাই, একজনও মরে নাই। মাদ্রাসার ছেলেরা রং মেখে শাপলা চত্বরে এসেছে, পুলিশ যখন ধাওয়া করেছে উঠে নাকি দৌড় দিছে। কত বড় জালেম, বেহায়া! হাসিনাও বেহায়া, হাসিনার অনুসারীগুলোও বেহায়া। আওয়ামী লীগের রক্তচক্ষুকে ওলামায়ে কেরাম আপনাদের ফেসিবাদের যুগেও তোয়াক্কা করে নাই, এখন তো টাইমই নাই। আওয়ামী লীগ গণার এখন আর সময় নাই। এই আওয়ামী লীগ ইসলামের দুশমন, এই আওয়ামী লীগ জালেম আলেম হত্যাকারী, হাফেজে কোরআন হত্যাকারী। এই আওয়ামী লীগ মসজিদের ইমামদেরকে জেল খাটিয়েছে। এই আওয়ামী লীগ কোরআন হাদিসের ধারক বাহক ওলামায়ে কেরাম যারা মাঠে বক্তৃতা রাখে তাদেরকে বছরকে বছর জেলখানায় নিয়ে বন্দি রেখেছে, গুম করেছে, হত্যা করে বলে একজনও মরে নাই।
আওয়ামী লীগ যেটি করে এটি মানুষের বাচ্চা না। এখনো যারা আওয়ামী লীগ লালন করে এটি মানুষের বাচ্চা নয়, এটি জারজ জারজ, এটি মানুষ নামক অমানুষ, অমানুষ। এদের মেট্রো রেলের মায়া হয়, গাড়ি পুরানোর মায়া হয়, আর 1 থেকে 1,500 লোক শহীদ হয়ে গেল এই জন্য মায়া নাই। আবার বড় বড় কথা, এখনো আমি প্রধানমন্ত্রী, আয়ো গজারি রেডি আছে। পেয়ারা হাজিরিন, আওয়ামী লীগ মানুষ না, মানুষ হওয়ার পদ্ধতি হলো 3 চিল্লা লাগাও আগে, এরপরে রাজনীতি ছাইরা দাও। মন চাইলে জনগণ গ্রহণ করলে মাঠে আইসো, এর আগে আইসো না। ইমান আকীদা ঠিক করো। যে কথা বলতেছিলাম, এই জুলাই বিপ্লব সহ 13 সাল থেকে ওলামায়ে কেরামের রক্ত বাংলার জমিনে জুলাই বিপ্লবে এখানেও 87 জন শহীদ আছে হেফাজতে ইসলাম বাংলাদেশের। এই জুলাই বিপ্লবে ওলামায়ে কেরাম যদি ফতোয়া দিত এই আন্দোলন বৈধ নয়, তাহলে আন্দোলন সফল হয় না। কিন্তু ওলামায়ে কেরাম আমির হেফাজত বলেছেন লং মার্চকে বাস্তবায়ন করতে হবে, খুনি হাসিনাকে দেশ থেকে তাড়াইতে হবে, পদত্যাগ করতে হবে। আল্লাহ আপনি কবুল করেছেন, আমিন, শুকর আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম, সেকুলার আওয়ামী লীগ এত বড় জালেম হয়েছে ধর্মীয় শিক্ষা দিয়ে নয়, সেকুলার শিক্ষার কারণে। সেকুলার শিক্ষা দিয়ে আজকে যারা সেনাবাহিনীর মধ্যে বিতর্কিত, র্যাবের মধ্যে বিতর্কিত, পুলিশ বাহিনীতে বিতর্কিত, গিয়ে দেখেন এগুলো মাদ্রাসার ছাত্র নয়, এগুলো তথাকথিত সেকুলার এডুকেশনের ছাত্র। কথা ঠিক? স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা, আপনাদেরকে এখন সামনে সচেতন থাকতে হবে, দাবি আওয়াজ তুলতে হবে। গানের শিক্ষক চাই না, কোরআন হাদিস শিখাইতে পারে, কোরআন শিখার দরকার, ধর্মীয় শিক্ষক চাই। কারণ এটা 90% মুসলমানের দেশ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামে গান নাই, আর সেকুলার শিক্ষায় গান আছে। নবীর শিক্ষায় সুন্নতি লেবাস আছে, নবীর শিক্ষায় পর্দা আছে, সেকুলার শিক্ষায় পর্দা নাই।
আছে পর্দা? ভার্সিটিতে, কলেজে, স্কুলে টিচার যেটা যায় শিখাইতে, এটা তো আরো ল্যাংটা হয়ে যায়, এটা শরম নাই এটা। আর একজন শিক্ষক যেভাবে সাজবে, ছাত্র তো সেইভাবেই সাজতে চেষ্টা করবে। একটা শিক্ষিকা যেভাবে সাজবে, ছাত্রী সেইভাবে সাজতে চেষ্টা করবে। শিক্ষিকা হয়ে গেছে সেকুলার মডার্ন, পেট আর পিঠ দেখায় স্কুলে যায়, অভিভাবকরাও দেখে, ছাত্ররাও দেখে, গান্দা পচা নাপাক নির্লজ্জ মহিলা হয়ে গেছে জাতীয় শিক্ষা কারিকুলামের শিক্ষক আর শিক্ষিকা। এই অবস্থার কারণে বাংলাদেশের এই দুরবস্থা, এই দুরবস্থা থেকে বের হয়ে আসতে হলে মাঠে নাস্তিক্যবাদের বিরুদ্ধে যেভাবে সোচ্চার, সেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নজর দিতে হবে।